কি করছো?
এই যে বিকেলে মটরশুঁটির কচুরিগুলো হবে, তো একটু এগিয়ে রাখছি। এই যে হিং, এরপর যাবে হচ্ছে ভরে ভরে পুর। তেল গরম করবো আর ভাজবো।
বাহ।
কাজটা একটু এগিয়ে থাকলো।
আমাকে একটা রাইস আর চিলি চিকেন হবে?
হ্যাঁ, আজকে সব খাবার শেষ হয়ে গেছে।
কটা বাজে? শেষ হয়ে গেছে? এখন তো সবই তো 2:30 বাজে।
2:30 বাজছে, কিন্তু আজকে খাবার অনেকবার এসছে। দেখো না, এই যে নিচে গামলা রাখা রয়েছে, বালতি রাখা রয়েছে, এই সব শেষ। আজকে হাউসফুল, রবিবারের বাজার হাউসফুল। কতজন এসে ঘুরে গেল।
2:30 বাজে, তোমাদের সব খাবার তাড়াতাড়ি শেষ করে ফেললে তোমরা।
আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, দেখালাম তো সব শেষ।
তো এটা আবার কি করছো?
এই যে বিকেলে মটরশুঁটির কচুরিগুলো হবে, তো একটু এগিয়ে রাখছি। হিং দিয়ে মটরশুঁটির কচুরি হবে। এই যে এটা হিং, এই যে মটরশুঁটির পুর সব দিয়ে দিলাম ভরে ভরে।
এটা হিং, দেখি তো। বাবা
এই যে আটকে দিলাম, দেখেছো তো সব কতগুলো করে রেখেছি।
বাবা রে, মানে মাল তাড়াতাড়ি শেষ হয়ে গেছে বলে আবার এটা হাতে তাড়াতাড়ি কাজ শুরু করে দিলে।
না, এটা ভেবেছিলাম বাড়িতে গিয়ে করবো, দিয়ে ভাবলাম যে যখন এখানে শেষ হয়ে গেছে মালটা, তাহলে এগুলো একটু এগিয়ে রাখি, বিকেলবেলা তো করবো। দেখছো তো সব প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি।
এটা মানে এটা কি হবে? বিকেলে কি পাওয়া যাবে এটা?
মটরশুঁটির কচুরি, গরম গরম ফুলকো ফুলকো মটরশুঁটির সেই কচুরি।
বাহ বাহ, আবার নতুন নতুন কিছু আসবে।
দেখো আবার এখান থেকে কিন্তু নজর দিয়ে দেবে না বলে দিচ্ছি। কচুরি যদি না ফুলেছে তাহলে ভাববো তোমাদের নজর লেগেছে।
আরে ফুলবে ফুলবে ফুলবে, সে দেখাই যাবে ভাইয়া সব ফুলছে কি ফুলছে না।
হ্যাঁ, তো
তাহলে কখন পাবো এটা? কটা থেকে পাওয়া যাবে?
এটা পাওয়া যাবে সন্ধ্যে 7টা থেকে। যারা নেবে চটপট চলে এসো। আর যারা বাড়িতে বসে অর্ডার করতে চাইছো তারা জোম্যাটো থেকে অর্ডার করে ফেলো। এই দেখো, এইভাবে কিন্তু মটরশুঁটির কচুরিটা বানাচ্ছি। এই যে ময়দা গোল করে লেচি করে নিলাম, প্রথমে দিলাম এই যে হিং, এরপর যাবে হচ্ছে ভরে ভরে পুর, মটরশুঁটির পুর। ঠিক আছে, যারা খাবে তারা বলবে, আজকে রিভিউ দেবে যে কেমন লাগলো।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করা, হ্যাঁ তোমার, হ্যাঁ যাই মানতে হবে।
একদম সব
হ্যাঁ, তুমি খুব মানে হাইজেনিক মেনটেন করো কিন্তু খাবার।
হাইজিন না মেনটেন করলে আমার দোকানের খাবার খেয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, সেই দায়টা আমার থাকবে। আমি চাই সবসময় মানুষজন ভালো খাবার খাক, পয় পরিষ্কার খাক, ভালো করে খেয়ে তারা আমাদেরকে ভালো রিভিউ দিক। সেই কাজটা নিজেদেরকেই করতে হবে। রিভিউটা তারা দেবে ঠিক কথাই, কিন্তু কাজটা আমাদেরকে মেনে করতে হবে।
বাহ,
এই যে হয়ে গেল, পুরো আটকে রেখে দিলাম।
তাহলে রাখো তাহলে।